Hello friends, welcome back to my channel. বন্ধুরা, পশ্চিমবঙ্গের যে সমস্ত ছেলেমেয়েরা উচ্চ মাধ্যমিক পাশ করে আসেন এবং কলকাতা হাইকোর্টে চাকরি করার স্বপ্ন দেখছিলেন, তাদের জন্য সুবর্ণ সুযোগ, কারণ আজকের ভিডিওটি কলকাতা হাইকোর্টে গ্রুপ C পদে কর্মী নিয়োগের বিষয় নিয়ে। কলকাতা হাইকোর্টে গ্রুপ C পদে কর্মী নিয়োগ, রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য আবারও দারুণ সুখবর। লোকসভা ভোটের আগে একের পর এক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হতেই চলেছে। এর আগের ভিডিওগুলিতে গ্রাম পঞ্চায়েত, বিডিও অফিস, সিভিক বিভিন্ন ক্ষেত্রে কর্মী নিয়োগের বিষয়ে আলোচনা করা হয়েছিল। এবার রাজ্যের সর্বোচ্চ আদালত কলকাতা হাইকোর্টে গ্রুপ C পদে কর্মী নেওয়া হবে এবং এ বিষয়ে নিয়োগের বিজ্ঞপ্তিও প্রকাশিত হলো। Notification number three zero nine four R G dated ছাব্বিশ আট দু হাজার কুড়ি। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার যে কোনো প্রান্ত থেকে যোগ্য ছেলেমেয়েরা রাজ্যের এই সর্বোচ্চ আদালতে চাকরির জন্য আবেদন করতে পারবেন। কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, কিভাবে এবং কোথায় আবেদন করবেন, বেতন কত, আবেদনের শেষ সময়সীমা, বয়সসীমা সহ অন্যান্য যাবতীয় তথ্যের বিস্তারিত আলোচনা আজকের এই ভিডিওটিতে করা হবে। তাই আপনারা ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখবেন, এখানে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। প্রথমে চলে আসি কোন পদের জন্য কর্মী নেওয়া হবে। এখানে যে পদের জন্য কর্মী নেওয়া হবে সেই পদের নাম স্টেনোগ্রাফার গ্রেড সি, অর্থাৎ গ্রেড সি পদে কর্মী নেওয়া হবে। মোট শূন্য পদ। কলকাতা হাইকোর্টে স্টেনোগ্রাফার পদে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে সেখানে মোট শূন্য পদের কথা বলা হয়েছে পঁচিশটি। কী কী যোগ্যতা লাগবে এই পদে আবেদন করার জন্য? এই পদে আবেদন করার জন্য তেমন উচ্চ শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। সরকার স্বীকৃত যে কোনো বিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠান থেকে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ করে থাকলেই এই পদের জন্য আবেদন করতে পারবেন। এর পাশাপাশি অবশ্যই টাইপিংয়ে দক্ষতা থাকতে হবে এবং বেসিক কম্পিউটার অপারেটিং জ্ঞানও থাকা প্রয়োজন। এবার চলে আসি বেতন প্রসঙ্গে। এই পদে যে সমস্ত প্রার্থীরা চাকরি পাবেন তাদের বেতন কত দেওয়া হবে? এখানে স্পষ্টভাবে বলা রয়েছে, এই পদে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক হলেও বেতনের পরিমাণ যথেষ্ট ভালো। এই পদে যে বেতনের কথা বলা হয়েছে তা হলো আঠাশ হাজার নশো টাকা থেকে শুরু করে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত, অর্থাৎ বেতনের পরিমাণ অন্যান্য গ্রুপ C পদের তুলনায় অনেক বেশি। বয়স সীমা, এই পদে আবেদন করতে গেলে বয়স কত প্রয়োজন? যে সমস্ত ছেলেমেয়েরা এই পদের জন্য আবেদন করতে ইচ্ছুক তাদের বয়স হতে হবে আঠারো বছর থেকে শুরু করে বত্রিশ বছরের মধ্যে। আর এই বয়স হিসাব করা হবে এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী। আবেদন পদ্ধতি, কিভাবে আবেদন করবেন, অফলাইন না অনলাইন? এখানে স্পষ্টভাবে নোটিফিকেশনে বলা হয়েছে এই পদে কোনো অনলাইন আবেদন হবে না। এখানে আবেদন জানাতে হবে সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে। অফিসিয়াল নোটিফিকেশান, যার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেই নোটিফিকেশান অনুযায়ী একটি লিগেল সাইজের পাতায় আবেদনের ফরম্যাটটি তৈরি করবেন।
এবং সেই আবেদনপত্রটি তৈরি করার পর সেটি সঠিকভাবে পূরণ করতে হবে। সঠিকভাবে পূরণ করার পর আবেদনপত্রের সঙ্গে প্রয়োজনীয় কাগজপত্র যেমন শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, বয়সের প্রমাণপত্র, টাইপিং সার্টিফিকেট ইত্যাদি একসঙ্গে যুক্ত করে আবেদনপত্রটি নির্দিষ্ট ঠিকানায় জমা দিতে হবে। আবেদন পাঠানোর ঠিকানাটি হলো the Registrar General, High Court three, Esplanade র West, Calcutta seven zero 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 one. এবার চলে আসি আবেদন ফি প্রসঙ্গে। আবেদন ফি পাঠাতে হবে কিন্তু পোস্টাল অর্ডারের মাধ্যমে। জেনারেল ও ওবিসি প্রার্থীদের জন্য আটশো টাকা এবং এসটি ও এসসি জাতিভুক্ত প্রার্থীদের তিনশো টাকা করে আবেদন ফি জমা দিতে হবে। যেহেতু পোস্টাল অর্ডারের মাধ্যমে আবেদন ফিটি পাঠাতে হবে, তাই পোস্টাল অর্ডারের মাধ্যমে আবেদন ফি পাঠানোর ঠিকানাটি হলো in favour of the Registrar General, High Court, Calcutta and payable at G P O at Calcutta. কত তারিখ পর্যন্ত আবেদন চলবে? আবেদনের শেষ তারিখ এখানে বলা রয়েছে। এই পদে আবেদন করার জন্য এখনও অনেক সময় আছে। যে সমস্ত ছেলেমেয়েরা এই পদে চাকরি করতে চান তারা আর দেরি না করে তাড়াতাড়ি আবেদন করে ফেলুন। অফলাইনে আবেদন এবং পোস্টাল অর্ডারে ফি পাঠানোর শেষ তারিখ পনেরোই মার্চ দু হাজার চব্বিশ। এই নির্দিষ্ট তারিখের আগেই আবেদনপত্র এবং পোস্টাল অর্ডারে আবেদনের ফি পৌঁছাতে হবে। বন্ধুরা, আশা করি ভিডিওটি তোমাদের খুব ভালো লেগেছে। আর যদি ভিডিওটিকে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে বেশি বেশি করে লাইক ও শেয়ার করবেন, যাতে ভিডিওটি আপনাদের বন্ধুবান্ধব সকলের কাছে পৌঁছে যায়। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দিতে, যাতে এই রকম নিত্য নতুন চাকরি সংক্রান্ত আপডেট দিলে তার নোটিফিকেশন সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যায়। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে ভিডিওটিকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করতে ভুলবেন না।